একই ভয়ঙ্কর অবস্থা। আমি আছি বনিয়ামিনের ছোট ভাই। দেখেন কি অবস্থা কুলিয়ারচর কিশোরগঞ্জের। দেখুন কি এক ভয়ঙ্কর অবস্থা। এত এত গরম, অতিরিক্ত তাপমাত্রার শেষে বিকেলে কিন্তু শুরু হয়ে গেছে হরদম আকারে অঝোরে বৃষ্টি। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, গরম আবহাওয়াকে শীতল করে দিল আজকের এই সুন্দর ঘন মুহূর্তময় বৃষ্টি। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখুন অনেক পানি হচ্ছে।
মরা সব সাপ, মানুষ মরা সাপ।
দেখুন কি অবস্থা। এখন কিন্তু দেওয়া ডাকছে, অর্থাৎ দেওয়া ডাকিচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না। বাইরে গেলে কিন্তু অনেক মানুষ মারাও পড়ছে। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সাথে আমি আছি, এভাবে কেউ ভিডিও করে দেখায় না। সাথে আমি আছি বনিয়ামিনের ছোট ভাই। আসসালামু আলাইকুম।
কিসের ছোট ভাই? হ্যালো, কারণ কি আছে?